বাংলাদেশকে আক্রমণ করলে ভারত কেন ধ্বংস হবে? আপনি যদি ভাবেন ভারত বাংলাদেশকে আক্রমণ করলে বাংলাদেশ কেমন করে প্রতিরোধ করবে, তাহলে আপনার ভাবনার দিকটা একটু ভিন্ন হতে পারে। আপনি শুধু মুদ্রার এক পিঠ দেখেছেন, অপোজিট দেখা এখনও বাকি রয়েছে। ভারত হয়তো বিশ্বের অন্যতম বৃহৎ এবং শক্তিশালী সামরিক শক্তিধর দেশ, তবে বাংলাদেশকে আক্রমণ করতে গেলে ভারতকে এর চরম মূল্য দিতে হবে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন ভারত বাংলাদেশের বিরুদ্ধে কোনো সামরিক আগ্রাসন চালালে শেষ পর্যন্ত ধ্বংসের মুখে পড়বে, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার এবং জম্মু ও কাশ্মীরকে হারাতে হবে। হ্যালো, কী অবস্থা সবার, কেমন আছেন? চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমত, বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র, যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। জাতিসংঘের চার্টারের আওতায় এক দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বা সামরিক আক্রমণ আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে গণ্য হয়। ভারতের যদি বাংলাদেশকে আক্রমণ করার পরিকল্পনা থাকে, তা শুধু বাংলাদেশই নয়, পুরো আন্তর্জাতিক সম্প্রদায়ের বিরোধিতার মুখে পড়বে। ভৌগোলিক প্রতিবন্ধকতা। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানও ভারতকে বড় ধরনের প্রতিবন্ধকতায় ফেলবে। ভারতের পূর্ব সীমান্তে বাংলাদেশের অবস্থান এবং এটি ভারতীয় রাজ্যগুলোর সাথে সীমান্ত রয়েছে। বাংলাদেশের উত্তর সীমান্তে ভারতের রাজ্যগুলোতে মিশে গেছে, দক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে। ফলে আক্রমণ করতে গেলে ভারতকে একাধিক ভৌগোলিক প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে। সামরিক শক্তির বিশ্লেষণ। ভারতের সামরিক বাহিনী বিশ্বের অন্যতম বৃহৎ এবং শক্তিশালী বাহিনী। তবে বাংলাদেশের সামরিক বাহিনীও কোনো অংশে কম শক্তিশালী নয়। প্রতিরক্ষার জন্য বাংলাদেশের যথেষ্ট পরিমাণে সামরিক শক্তি রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর প্রায় ১৩ লক্ষ সদস্য থাকলেও বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিক প্রযুক্তি ব্যবহার করে শক্তিশালী হয়ে উঠেছে। বাংলাদেশের বিমান বাহিনী ও নৌবাহিনী ভারতের তুলনায় ছোট হলেও দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যথেষ্ট দক্ষ। ভারতের সীমান্তের চাপ। ভারতের জন্য সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হল এর সীমান্তে থাকা বিপুল সংখ্যক সেনাবাহিনী। ভারতের পাকিস্তান ও চীন সীমান্তে প্রায় 60% সেনা মোতায়েন করে রাখতে হয়, কারণ যে কোনো সময় এই দেশগুলি ভারতের বিরুদ্ধে আক্রমণ চালাতে পারে। এতে ভারতের সামরিক বাহিনী একদিকে পাকিস্তান এবং চীন মোকাবেলা করছে, অন্যদিকে সেভেন সিস্টারের স্বাধীনতাকামী বিদ্রোহী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই করতে হয়। আবার জম্মু ও কাশ্মীরে ভারতের বিশাল সংখ্যক সেনাবাহিনী মোতায়েন করা রয়েছে। তাই ভারত যদি বাংলাদেশে আক্রমণ চালায়, তার সেনাবাহিনীর 20%-এর বেশি শক্তি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। অন্যদিকে বাংলাদেশের প্রায় 2 লাখ অ্যাক্টিভ সেনাবাহিনী ছাড়াও বাংলাদেশের পুলিশ, আনসার, বিডিবি যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করবে। সবচেয়ে বড় কথা হলো, 1931 সালের মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশের জনগণের। তখন সাধারণ মানুষ, যুবক, বৃদ্ধ সবাই মিলিত হয়ে পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিল। বাংলাদেশে এখনও সেই স্বাধীনতার প্রতি গভীর শ্রদ্ধা রয়েছে। বাংলাদেশের জনগণ দেশের স্বাধীনতা রক্ষায় প্রাণপণ যুদ্ধ করবে।
এছাড়া ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে তাহলে আন্তর্জাতিক পরিসরে বিশাল প্রতিক্রিয়া হবে। ভারতকে একাই এই পরিস্থিতি সামলাতে হবে, কারণ এর প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক মোটেই ভালো নয়। নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং পাকিস্তান সহ অন্যান্য দেশও ভারতের বিরুদ্ধে চলে যাবে। সবশেষে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে তা শুধু বাংলাদেশের জন্য নয়, ভারতের জন্য ভয়াবহ বিপদ বয়ে আনবে। দেশের জনগণ, সামরিক বাহিনী এবং আন্তর্জাতিক সমর্থন মিলিয়ে ভারতকে এক অপ্রতিরোধ্য শক্তির মুখোমুখি হতে হবে। এই সুযোগে ভারতের স্বাধীনতাকামী বিদ্রোহী গোষ্ঠীগুলো নিজেদের রাজ্যগুলোকে স্বাধীন ঘোষণা করবে এবং ভারতের সেনাবাহিনীর সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হবে। বিশেষ করে সেভেন সিস্টারের প্রত্যেকটি রাজ্য স্বাধীন হওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে। তখন পাকিস্তান এবং চীনের জন্য মহা সুযোগ তৈরি হবে। পাকিস্তান সরাসরি জম্মু ও কাশ্মীরকে দখল করবে এবং চীন নিজেদের দাবি করা অংশগুলোর মালিকানা নিয়ে নেবে। জম্মু ও কাশ্মীরের জনগণ ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করবে। তখন ভারতের বিভক্তি সুনিশ্চিত হয়ে পড়বে। এইসব কারণে ভারত কখনোই বাংলাদেশকে আক্রমণ করবে না। এটা ছিল আজকের বিশ্লেষণ। যদি আপনি মনে করেন ভিডিওগুলো ভালো লেগেছে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আর হ্যাঁ, নতুন ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।